হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। Welcome to AKTAR'S. আমি আখতারুজ্জামান আপনাদের সাথে আছি। চলুন আজকে আমরা দুটি ম্যাথের সমাধান করব। দেখুন একই প্যাটার্ন, প্রায় একই প্যাটার্ন, সে ভাষাগত একটু পার্থক্য আছে। চলুন তাহলে দেখা যাক। প্রথম ম্যাথটি দেখুন, ছোট্ট ম্যাথ, সুন্দর একটি ম্যাথ। তাহলে প্রথম ম্যাথটি দেখা যাক। এখানে লক্ষ্য করুন, বলা হচ্ছে যে ক্রয় মূল্য বিক্রয় মূল্যর 4/5 অংশ হলে শতকরা কত লাভ হবে। That means এখানে বলা হচ্ছে কত, এই যে 5 ভাগের 4 ভাগ হচ্ছে কার, বিক্রয় মূল্যের, বিক্রয় মূল্যের হচ্ছে এই যে যার উপর র থাকবে, এই যে যার সাথে র থাকবে তাকে নির্ভর করে ক্রয় মূল্য বলা হচ্ছে। এরকম যদি ফাংশন আপনারা দেখেন, তার মানে যার উপর র থাকবে সে হচ্ছে নিচেরটা, আর যাকে বলা হচ্ছে, যার অংশ বলা হচ্ছে সে হচ্ছে ওই যে উপরের অংশ। জাস্ট এইটাকে আপনি একটু ভাষাগতভাবে বুঝে নিলে সাথে সাথে অঙ্কটি হয়ে যাবে। That means আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে বিক্রয় মূল্য, লক্ষ্য করুন, বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য, তাহলে বিক্রয় মূল্য আমরা কত দেখতে পাচ্ছি, 5 দেখতে পাচ্ছি, 5ই লিখলাম। তাহলে ক্রয় মূল্য, এখানে দেখুন ক্রয় মূল্য, তাহলে ক্রয় মূল্য এখানে কত, এই যে 4, 4 হচ্ছে ক্রয় মূল্য। তাহলে লাভ, এখানে লাভের কথা আসছে, শতকরা লাভের কথা আসছে, তাহলে লাভ, আগে লাভ বের করি। লক্ষ্য করুন এখানে লাভ ইকুয়ালস টু আমরা কি জানি বলুন, লাভ ইকুয়ালস টু বিক্রয় মূল্য, এই যে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, এটা কিন্তু আমরা জানি ক্রয় মূল্য। তাহলে বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য সেটি আমরা জানি। সেখানে লাভ দেখুন কত, বিক্রয় মূল্য হচ্ছে আমাদের এখানে 5 আছে আর ক্রয় মূল্য 4, that means লাভ কিন্তু আমার 1। এখন আমরা এই যে শতকরা লাভের যে সূত্রটা জানি সেটি দিয়ে আমরা শতকরা লাভ করব। দেখুন শতকরা লাভ, শতকরা লাভ, তাহলে লাভ ইকুয়ালস টু দেখুন কত হয়, লাভ ইকুয়ালস টু আমরা কি জানি, আমরা জানি হচ্ছে নিচে হচ্ছে ক্রয় মূল্য, এই ফাংশনটা আমরা একটু লিখে নিই, ক্রয় মূল্য, উপরে হচ্ছে একটু খেয়াল করেন লাভের পরিমাণ, তাহলে উপরে হচ্ছে লাভ ইন্টু 100, এই সূত্রের মাধ্যমে আমরা শতকরা লাভটা করব। তাহলে ক্রয় মূল্য দেখুন এখানে কত, আমাদের ক্রয় মূল্য আছে হচ্ছে 4 আর হচ্ছে লাভ হচ্ছে 1 গুণন হচ্ছে 100, তাহলে এখানে 4 দ্বারা যদি আমি ভাগ করি তাহলে কত হবে 25, এই 25% লাভ, আমার লাভ কত হচ্ছে 25%। That means এইখানে গ will be the answer. চলুন তাহলে এই নিয়মই ফলো করে দ্বিতীয় নাম্বার ম্যাথে যাওয়া যাক। লক্ষ্য করুন এখানে দেখুন, এখানে বলা হচ্ছে যে 40 টাকায় ক্রয় করে, 40 টাকায়, এখানে খেয়াল করুন 40 টাকায় ক্রয় করে শতকরা কত লাভে, শতকরা কত লাভে বিক্রয় করলে ক্রয় মূল্যের, এখানে খেয়াল করুন ক্রয় মূল্যের এত অংশ, এত অংশ কী হবে, লাভ হবে, এত অংশ কী হবে, লাভ হবে। লাভটা কত অংশ হবে, লাভ হবে হচ্ছে ক্রয় মূল্য যা আছে, that means যে ক্রয় মূল্যের র আছে এখানে, যার উপর নির্ভর করছে সে হচ্ছে নিচের অংশ, তাহলে ক্রয় মূল্য হচ্ছে নিচে আর লাভটা এইখানে সামনে না বলে পরে বলছে, লাভটা দেখুন হচ্ছে লাভ হবে হচ্ছে 1।
তাহলে যেখানে ক্রয় মূল্য আছে 4, সেখানে লাভ হচ্ছে 1। তাহলে আমার দরকার হচ্ছে বিক্রয় মূল্য। আমি কিন্তু এই 40 বাদেই একভাবে ম্যাথ করতে পারি, আর 40 সহ একভাবে ম্যাথ করব। আগে শুধুমাত্র ভগ্নাংশ দিয়েই আমরা ম্যাথটা সমাধান করব। তাহলে এখানে আমার কি কি আছে সেটি আমি আগে লিখে নিই। তাহলে ক্রয় মূল্য লক্ষ্য করুন, এখানে ক্রয় মূল্য, তাহলে ক্রয় মূল্য আছে হচ্ছে 4, তারপরে হচ্ছে লাভ আছে, লাভ এখানে আছে হচ্ছে 1। আর আমরা কি জানি, আমরা বিক্রয় মূল্য, এখন দরকার আমার হচ্ছে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য। তাহলে বিক্রয় মূল্য ইকুয়ালস টু আমরা যদি লাভে বিক্রয় করি সেই ক্ষেত্রে হচ্ছে আপনার ক্রয় মূল্য, ক্রয় মূল্য, ক্রয় মূল্য প্লাস হচ্ছে লাভ, সেটি কিন্তু হচ্ছে বিক্রয় মূল্য হয়ে যাবে। That means বিক্রয় মূল্য হচ্ছে 4 যোগ হচ্ছে 1, আমরা পাচ্ছি হচ্ছে 5। এই 5 টাকা, এটা হচ্ছে একক, আমি যেহেতু এখানে লিখি নাই, একক লিখতেও পারেন, নাও লিখতে, না লিখেই যেহেতু এখানে আমি টাকা আনছি না সেহেতু আমি একক লেখার প্রয়োজনও পড়ে না। শুধু আপনি একক লিখতে পারেন, 1 একক, 4 একক অথবা 5 একক, এভাবে লেখা যেতে পারে রিটেন ম্যাথের ক্ষেত্রে। তাহলে আমরা একটু এরপরে আমরা যাই, এখানে চাওয়া হচ্ছে শতকরা কত লাভে বিক্রয় করলে, এখানে কত লাভ, লাভের শতকরা হার চেয়েছে। তাহলে আমরা কি জানি, একটু খেয়াল করুন, এই যে লাভ, লাভ শতকরা লাভ, এভাবে চিহ্ন দিয়ে যদি আমি শতকরা লাভ লিখি, নিচে আমি একটু আগে সূত্র লিখেছি, তার মানে নিচে হচ্ছে আমার ক্রয় মূল্য, ক্রয় মূল্য হচ্ছে 4, আর উপরে হচ্ছে লাভের পরিমাণ ইন্টু যদি আমি 100 দিই তাহলেই কিন্তু হয়ে যাবে। এখানে কিন্তু বিক্রয় মূল্য দরকার ছিল না, তারপরে আমরা বিক্রয় মূল্য বের করে নিলাম শুধু জানার জন্য। তাহলে এখানে 4 দিয়ে যদি এখানে ভাগ দেই তাহলে এখানেও 25 হবে, that means হচ্ছে 25, এই 25%, 25% that means গ will be the answer. চলুন তাহলে দ্বিতীয় বিকল্প নিয়মে এখানে যেহেতু 40 টাকা আছে সেটি ধরে আমরা ম্যাথটি সমাধান করার চেষ্টা করব। তাহলে এখানে 40 টাকা আছে, ক্রয় মূল্যটা হচ্ছে ক্রয় মূল্যের এত অংশ লাভ হবে, তাহলে লাভটা আগে বের করি। তাহলে লাভ একটু খেয়াল করুন, লাভ ইকুয়ালস টু আপনার হচ্ছে ক্রয় করেছি 40 টাকা দিয়ে, এই 40-এর কত অংশ লাভ, এত অংশ লাভ হবে। তাহলে that mean 4 দিয়ে ভাগ করলে এই যে 10 টাকা, এই 10 টাকা হচ্ছে আমার লাভ হলো। তাহলে কত টাকা দিয়ে এই যে লাভ হলো, লাভ পেয়েছি আর হচ্ছে ক্রয় মূল্য পেয়েছি। তাহলে এখন আমি শতকরা লাভ আমি বের করতে পারবো। আমি যদি ঐকিক নিয়মে করি তাহলে এই নিয়মে করলেও হবে, আমাদের এই সূত্রের নিয়মে করলে হবে যে আমরা ঐকিক নিয়মে করব। ঐকিক নিয়মে হচ্ছে আপনার দেখুন 40 টাকায় লাভ, এখানে লিখবো হচ্ছে 40 টাকায়, 40 টাকায় লাভ, 40 টাকায় লাভ হচ্ছে 10 টাকা।
40 টাকায় লাভ কত? 10 টাকায়। তাহলে 1 টাকায় লাভ হচ্ছে কম, 10 ভাগ হচ্ছে 40 টাকা। আর হচ্ছে আমাদের দরকার হচ্ছে শতকরা, that means 100 টাকায় লাভ হচ্ছে এই যে 10 ভাগ হচ্ছে 40 গুণন 100, তাহলে কত হবে? এখন শুধু কাটাকাটি করলে 4 দিয়ে 100কে ভাগ করলে এই যে 25, এই 25% আমাদের উত্তর হবে হচ্ছে 25%। তাহলে এভাবে যে কোনো নিয়মেই যদি আমরা নিয়মটা ঠিক রেখে যদি সামনের দিকে অগ্রসর হই, তাহলে স্টেপ বাই স্টেপ শুধু ক্যালকুলেশন করলেই ম্যাথটি হয়ে যাবে। আজকে এই পর্যন্ত রাখছি। রাখার আগে রিকোয়েস্ট করবো, পেজটি এখনও যারা ফলো দেননি, ফলো the page please. আর কোনো পরামর্শ থাকলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ ফর টুডে, আসসালামু আলাইকুম।